একটা সুন্দর মিষ্টি সকালের শুভেচ্ছা। হ্যাঁ,
গান।
জানলাগুলো খুলি, সকালবেলা আমার এই ডিউটিগুলো পালন করি। চলো ঘর। আমাদের এখানে বিড়ালগুলো যা টাকা ধরেছে না, মনে হবে যেন কি না কি হয়ে যাচ্ছে। আমার এই জানলাটা খুললে পরেই সকালবেলা একটা সূর্যের আলো ওঠে, এই যে পূব দিক তো এটা খুব সুন্দর, কিন্তু সেটা এখন সুন্দর লাগছে, গরমকালে একদম পুড়িয়ে দেবে, জানলাটা খোলাই যায় না। চলো চা বসে, তোমাদের দাদাভাই চা খেয়ে বেরোবে, আর বাবান পড়তে যাবে, কিন্তু বাবান এখনও ওঠেনি। আমার অর্ধেক কাজ হয়েছে আর একটু বাকি আছে। চলো চা করে দিই। তোমাদের দাদাভাই চা খেয়ে বেরো।
এই তো খাচ্ছি।
উনি এখন বন্দুক নিয়ে পড়েছে, বাচ্চা ছেলে তো।
এই যে দেখেছো বাচ্চা ছেলে টিটকিরি খাচ্ছ।
টিটকিরি, টিটকিরি কথাটার মানে কি?
টিটকিরি মানে এই যে টোল কাটছো আমাকে।
ও আচ্ছা, তা তুমি তো বাচ্চা ছেলে,
না না, এই যে মেয়েটার জন্য বন্দুকটা নিয়েছি তো, বন্দুকটা ঠিক কাজ হচ্ছে না, তাই আমি দেখছি।
দেখেছো সকালবেলা। নাও বসো চা। বাবান, ও বাবান, বাবান উঠে পড়ো, পড়তে যাওয়ার ব্যাপার আছে।
ও তো ডাকলাম বাবাকে যে বাবা তোমার
ওঠার ইচ্ছে করছে না, পায়ে বিষ ব্যথা পাটা।
পাটা বিষ ব্যথা।
আহারে আহা গো, এই ব্যথা এরকম নিয়ে আমি দুনিয়ার কাজ করি, এটাই হয় গো। হ্যাঁ, বাইরের কাজটাই কাজ, ঘরের কাজটা হচ্ছে কাজ না। বাইরে যারা কাজ করে বিশাল কাজ করে, তারা বিশাল কাজ করে। এরকম পায়ে ব্যথা ওয়ারিংয়ের করার পর আমার যে হয়েছিল আমি জানি আমার কি ব্যথা হয়েছিল, কিন্তু কে শোনে ব্যথা বেদনার কথা, আর কারই বা অত সময় আছে।
আচ্ছা, টাটা।
টাটা। আমার চা, এটা হচ্ছে বাবানের চা রেডি করেছি, এই যে আমার চা। চলো আমি চা খেয়ে নিই, তারপর কাজে হাত দেবো, না হলে আমার কোনো কাজই আমি করতে পারবো না। এই ঘরে এখনও জানলাই খুলে নিয়ে যায়। সকালবেলা টাইমটা না কী বলতো, তোমাদের দাদাভাইকে চাটা করে দিই, ওর সাথে একটু কথা টথা যেগুলো থাকে, বাজার দোকান হাট সব কিছু দিয়ে তারপরে কাজে হাত দিই। গাছের ফুল তোলা হয়ে গেছে, এই একদিকে নিশ্চিন্ত, আমাকে আর রোদে ভাজা পোড়া হয়ে ফুল তুলতে হবে না। Morning, good morning, good morning. Nilimar happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে দেখছো, যে যে প্রান্ত থেকে আমাকে একটু ভালোবাসা দিচ্ছ, সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন পুরনো বন্ধু সবাইকে, ছোটোদেরকে অনেক ভালোবাসা জানাই, বড়োদেরকে প্রণাম। তো চলো, আশা করি তোমাদের মর্নিং শুরু হয়ে গেছে। আমার তো শুরু হয়েছে অনেকক্ষণ আগে, কারণ দেখতে পেয়েছো তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, আমার ছোটোটা বেরিয়ে গেছে, ওর পড়া আছে আজকে প্রাইভেট, তো সবাই বেরিয়ে গেছে। তো আমি ভেবে দেখলাম আমি বা বসে কি করবো, এবার আমার নিজেকেও তো কাজে হাত দিতে হবে, না হলে কাজগুলো করবে কে, তাই না? কাজ তো করতে হবে। তো চলো, আর এখন না তাড়াতাড়ি করে উঠেই সমস্ত কাজ করে নিই, কারণ আমার বাড়ির এখানে হচ্ছে একটাই, এই গরম পড়ছে, টিন গরম হবে, আর কাজ করা যাবে না, খুব কষ্ট হয়ে যায়। তো সেজন্যে তো ওরা সবাই বেরিয়ে গেল, আর এবার আমি কাজে হাত দিয়ে আমি না ওয়েলকামটা করে নিই, কারণ সবার প্রথমে ওয়েলকামটা না করলে welcome করতে অনেক দেরি হয়ে যাচ্ছে। যারা একটু নীলিমাদিকে বেশি ভালোবাসে তারা বলছে দিদি তুমি অনেকক্ষণ পর আসছো, তো সেরকমই অ্যাকচুয়ালি বলি না, আমার একটু কাজের চাপ হয়ে গেছে ওর জন্যে, আর শরীরটা ঠিকঠাক করে সাথ দিচ্ছে না, তো যেটা হয়ে থাকে এই করবো, এই হচ্ছে, এই মানে এইভাবে চলছে। তো চলো বিছানা গোছানো দিয়ে শুরু করি, কোথায় কি থামবো নিজেও জানি না। বেঙ্গলি ফ্যামিলিতে তো রেগুলার রুটিন এগুলো আছেই লেগে, তো আমি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো দেখতে থাকো সারাদিন কি কি করতে থাকি। চলো না, তোমাদের সাথে কথা বলে অনেক কাজ করেছি, অনেক, ঠিক আছে। চলো রুটিটা হোক, আমার রুটি এখনও হয়নি, এই যে বাকি আছে। তোমাদের দাদাভাইকে তো পরে দেখাচ্ছি। দেখো ঘর দোর সব পরিষ্কার করেছি, এই যে সমস্ত কিছু যা যা দেখিয়েছিলাম, ঘরটা এরকম ছিল বলো তো, সব কিছু করেছি আস্তে আস্তে করে। শরীরটা একটু খারাপ লাগছিল, হট করে বসেও গেলাম, প্রেশারটা মনে হচ্ছে আপ ডাউন করছে। এই যে যেগুলো কাঁচা মানে রং ধরে নেবে সেগুলো তুলে নিয়েছি। এই নতুন নাইটিগুলো ধোয়া হচ্ছিল না, কালকে নিয়ে এসেছি অল্টার করিয়ে, নিয়ে আসার পর আজকে ধুয়ে দিলাম, এবার পরতে পারবো। এ দেখো সমস্ত কিছু ভিজিয়ে রেখে দিয়েছি, দিয়ে দাদাভাইয়ের টিফিন রেডি করে দিচ্ছি। দাদাভাইয়ের টিফিনে রেডি করতে আরও একটা জিনিসের ঝামেলা হলো, সেটা হচ্ছে তোমাদের দাদাভাই বলেছিল বিট গাজর ঘষে ভাজা খাবে, তো সেটা করতে একটু সময় লেগে গেল।
গরম এখন এই যে রুটি আর এই যে বিট গাজর ঘষে ভাজা করে দিয়েছি। তো চলো রুটিটা করে নিই, তারপর আবার তোমাদের সামনে আসবো। এই যে এতগুলো বাসন মেজেছি, ঠিক আছে? তো চলো রুটিটা করে নিই, নিজেকে খেতে হবে তো। দাদা নয় খাবে, মেয়ে খাবে, মেয়ের ব্যবস্থা করতে হবে, তাই তো? পেট আছে, পেটের জন্য তড়িজুত করতে হবে, আর শরীর আছে, শরীরে ভালো মন্দ লেগেই থাকবে, ও ভেবে লাভ নেই, ঠিক আছে? চলো, এই গরম পড়ছে আর আমারও এই শুরু হবে প্রেশার আপ ডাউন করা আরও বেশি। বাবান গান গাইছে, বসন্ত এসে গেছে। যাই হোক, এই ওঠ, আমি ঘর মুছবো। এই যে ডাস্টার নিয়ে চলে এসেছি। বাবা বাইরে যা রোদ না আজকে, আমি যে ধূপ করে পড়ে যাইনি এই কপাল ভালো। এই শুরু হলো, এই দেখো, দেখেছ কত কাঁচা কেচেছি, দেখো সব মেলে দিয়েছি। আর এই মেলতে গিয়ে আমি চোখে মুখে পুরো অন্ধকার দেখছি, পুরো, পুরো একদম। এই যে ঘর মুছবো, কাঁচা কেচে দিয়েছি, সব বাসন কোসন মেজে পয় পরিষ্কার ঘরটা মুছবো, স্নান করবো। এই যে জলের ব্যারেল, জগ টগ এগুলো আমার জল খালি হলে আমি ওগুলো রোজ মাজা হয়ে যায়। আর এইটা হচ্ছে যেদিন জল খালি হয় সেদিনের মাজা ঘষা হয়, কারণ রান্নার জায়গা থাকে তো, খাবার জিনিস আর ওয়াশরুম সবসময় পরিষ্কার রাখতে হয়। যত রোগ এই জায়গা দিয়েই ছড়ায় কিন্তু, ওয়াশরুম আর এই খাওয়ার জায়গা যদি পরিষ্কার না রাখো। যদিও মনে হবে কথাটা জ্ঞানের, কিন্তু অনেকেরই বাড়িতে রান্নার জায়গা দেখলে চা খাওয়া তো দূরে থাক, জল খেতেও মানে মন চায় না এরকম। তো আমার বাড়ি যেমনই হোক না কেন, চিমনি লাগানো নেই, কিছু লাগানো নেই, বাট আমি তেল কাজটাকে ভীষণ অ্যাভয়েড করি এবং যতটা পারি পরিষ্কার রাখার চেষ্টা করি। কারণ দেখবে তেল কাজটা পড়ে গেলে না ওর মধ্যে বিভিন্ন ধরনের পোকা আটকে যায়, আর সেই পোকা খাবার দাবারে পড়লে ব্যাস, আচ্ছা, তারপরে ওই গন্ধে গন্ধে অনেক পোকামাকড় আরও উৎপত্তি হয় ওর জন্যে। তো চলো, অনেকটাই দিদিমণি দিদিমণি জ্ঞান দিলাম। জ্ঞান দিতে বেশ ভালো লাগে, কারণ পয়সা লাগে না, আর জ্ঞানটা যে নিতে পারবে তারই ভালো, তাই তো? চলো, হইলো, গুড আফটারনুন, গুড আফটারনুন, হইলো হইলো, আজকের মতো কাজ হইলো। এখন হচ্ছে রান্নাটা বাকি, সমস্ত কিছু হয়ে গেছে, ঠিক আছে? এখন রান্না কী হবে জানি না, রান্না কী হবে আমি ঠিক জানি না। চিংড়ি মাছ আছে আমার স্টকে, এই যে আমি বের করে রেখে দিয়েছি ফ্রিজে, এই ফ্রিজ থেকে বের করে বাইরে বের করে রেখে দিয়েছি। বাইরে একদম হালকা রোদ, মানে এমন রোদ সে আর বলে কাজ নেই, ঘরে এখন আর টেকা যাচ্ছে না, আর ফ্যানও চালানো যাচ্ছে না। ওই যে সে বলেছে গরমের তাপে টেকা যাবে না, ফ্যান যে চালাবো তারও উপায় নেই। বিভৎস রোদ আজকে উঠেছে, যে রোদে মুখ টুক সব জ্বালা করছে আমার। আমি দুবার মুখ ধুয়ে নিয়েছি, তারপরে এই আমার শুরু হলো। তো চলো আজকের মতো হয়েছে, রান্না করে নিই, রান্না টান্না করে নিয়ে দেখা যাক, তারপর তোমার সামনে আসতে পারি। ঠিক আছে, আমার এগুলো সব একদম এই শুরু হয়ে যাবে, পুরো জ্বালা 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 করবে, তাপ সহ্য করা যায় না। শীত গরমকালে এই এক সমস্যা আমার ঘরে। ফ্যান চালালে কি হয়, ফ্যানটা থাকলে চালিয়ে একটু বসলে রিল্যাক্স হওয়া যায়, কিন্তু ফ্যানটাও চালানো যায় না, কারণ এই গরম তাপটা পুরো ফ্যানেতে টানে নিয়ে আসে, সিলিং নেই যে ওর জন্য। তো ঠিক আছে চলো, সময় ঠিক ঘুরবে একদিন না একদিন, তাই না? আজ কষ্ট করছি, কষ্ট তো করেই এসেছি, চাকা ঘুরেছে, সময়ের সাথে সাথে সমস্ত কিছু পাল্টেছে, ঠিক সময় চাকা ঘুরবে, তাই না? হলো শেষমেশ আমার রান্না আজকের মতো। এটা দেখছো কি? এটা হচ্ছে পটল চিংড়ি, এই যে পটল চিংড়ি। তোমাদের দাদা ভাইয়ের এই শুরু হলো, গরম পড়লো, পটল চিংড়ি, এঁচোড় চিংড়ি এই স্টার্ট হলো। আমি তো অর্ধেক দিনই খাবো না, এখন নতুন নতুন তাই খাই, একটু খাবো। তো চলো আর কি কি রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করে নিই। রাইস দেখতেই পাচ্ছ, ওকে আর ডিস্টার্ব করে লাভ নেই, কারণ ওকে ডিস্টার্ব করা মানে আমাকেও ডবল ডবল খাটতে হবে, তাই না? তো ওকে আর ডিস্টার্ব করে লাভ নেই। বেগুন ভাজা করেছি, আচ্ছা পেঁপে দিয়ে ডাল করেছি। পারলাম বোঝাতে তোমাদেরকে? পারলাম কি? এবার হচ্ছে আসল গল্পে যাই। আজকে ডবল ডবল আমার রান্না করতে হয়েছে বাবানের জন্য, শুধু আলু ভাজা ডাল বাবানের, আর এই যে চিংড়ি মাছের ঝাল, ঠিক আছে? এই যে এই চিংড়ি মাছের ঝাল, আলু ভাজা, ডাল বাবানের। বেগুন ভাজা বাবান খাবে না, কারণ হচ্ছে ওর অ্যালার্জির ধাত, এই গরমে চিংড়ি মাছ খাবে যেহেতু বেগুন দেওয়া যাবে না, ওর জন্য ওটা বাদে। আর বেগুন ভাজা খায়ও না, ওই বেগুন ভাজা খেলে ওর মুখ চুলকায়। আর একটুখানি মোচার আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম, মোচা ছিল, ওটা সেদ্ধ তুলে রেখে দিয়েছিলাম। আজকে চিংড়ি মাছটা দিয়ে ও জাস্ট ফাটাফাটি, এটা বলতে পারো আমার জন্যই করা। সে সেদ্ধ করা মোচাটা ছিল, ওটাকে একটুখানি চিংড়ি মাছ দিয়ে ওটা আমার মতো করে করে নিলাম আজকে। ব্যাস এটা। আর এই যে পটল চিংড়ি কড়াইতে হাবুডুবু খাচ্ছে, বাসনগুলো ছটাপাট মেজে নিই। তখন দাদাভাই চলে এসেছে, খাবারও মোটামুটি ঠান্ডা হয়ে গেছে সব, কারণ এই গরমকাল পড়েছে তো দাদাভাইকে এখন আর গরম কোনো এমনি দিই না, আর একটু যদি থাকে আর হাঁসফাঁস করবে। তো চলো কাজের মাসির কাজটা সেরে ফেলি, তাই না? কারণ খাওয়ার পরে তো সে কাজের মাসিকেই করতে হবে, তার আগে আগে নিজেই সেরে নিই। Good evening, good evening. তোমাদের সাথে সেই দুপুরবেলা কথা বলার পর আর কথাই বলিনি, আর ক্যামেরাই অন করিনি, কারণ একটু কাজ ছিল। তারপরে হচ্ছে তোমার জামা কাপড় ওগুলো সব তুলে তালে নিয়ে এলাম, দিয়ে বাবানকে নিয়ে একটু কথা হচ্ছিলো, বাবান একটু কম্পিউটার কাজ করছিলো, ওগুলো একটু দেখছিলাম। বাবান আমাকে অনেক কিছু আজকে শেখাচ্ছিলো, সেগুলো শিখছিলাম। বলে না শেখার শেষ নেই, সারা জীবন শিখতে হয়। তবে হ্যাঁ, ভালোটা শেখো, খারাপটা শিখো না। আমি মনে করি পার্সোনালি খারাপ শিখে লাভ নেই, ওটা এমনি চলে আসে শরীরের মধ্যে একটা সময় পর, তেজে হোক বা যাই হোক, তো তাতে ভালো কিছু হয় না, ভালো কাজের ভালোই হয়। তো আমি সেটাই বাবানের থেকে অনেক কিছু কম্পিউটারে শিখছিলাম, বাবান নিজে শিখছি, ও যেহেতু কম্পিউটার শেখে ওকে শিখিয়েছে স্যার, ও আবার সেগুলো শিখছিল। ওই যে ওই কম্পিউটারের যে স্যার ওকে বলেছে, ওর এটা চশমাটা ওর না, তো ওর দিদি, তো ওখানে কম্পিউটারের যে স্যার সে ওকে বলেছে যে তুই যখন সিস্টেমের সামনে বসবি একটা যে কোনো পাওয়ার ছাড়া গ্লাসের চশমা পরে বসবি। তো আপাতত এটা ডোডোর ছিল বাড়িতে, ডোডো এটা ব্যবহার করতো ওই কারণে আর কি। তাই বললাম এখন আপাতত এটা দিয়েই কাজ চালাও, কিছু তো করার নেই, তারপরে আলাদা দেখানো যাবে। চোখের ডাক্তার দেখিয়ে একটা চশমা নিয়ে নেওয়া হবে ওর জন্যে, যে সিস্টেমের সামনে বসবে যাতে ওর কোনো প্রবলেম না হয়। এই তো চলো সবটাই। আর এখানে বাবান বলেছে চা খাবে, বাবান আর আমার দিয়ে আমরা একটু বেরোবো, হ্যাঁ তোমাদেরকে সঙ্গে নিয়ে যাবো। রেডি হয়ে নিয়েছি, ঠিক আছে। তোমরা কি ভাবছো যে নীলিমা দি হাসছে কেন? বাবান রোজ সকালবেলা হাঁটতে যাবে, তো যাই হোক আজ পর্যন্ত সেটা হয়ে ওঠেনি, ঠিক আছে। এবার ও আমাকে
এই মিথ্যা কথা বলো না, একদিন হলেও গেছি, একদিন গেছি,
কবে গেছিস তুই? কবে তা সেটা বল।
স্বপ্নে গেছি।
স্বপ্নে গেছে, রাইট? আচ্ছা, তো যাই হোক আজ পর্যন্ত হয়ে ওঠেনি। তো এবার ও আমাকে জিজ্ঞাসা করছে তুমি এখন কোথায় যাবে? আমি বলছি, চলো আমার হাঁটতে হাঁটতে আমাদের বাজার আছে, আমি বাজারে যাবো। দিয়ে তারপর কোথায় যাবো? তারপর হাঁটতে হাঁটতে পাপার দোকান অবধি যাবো। বলছে ছেড়ে দাও আমাকে এবার, আমি টোটো ছাড়া যাবো না।
এক পা হাঁটতে চায় না। মানে বাবাকে বলি না, ওর বাবাকেও আষ্টে পিষ্টে নকল করে নিয়েছে। ওর বাবা যেরকম পায়খানা বাথরুমে যদি গাড়ি নিয়ে যাওয়া যেত, ওর বাবা বলতো পায়খানা বাথরুমে গাড়িটাকে নিয়ে যেত। পাড়ায় সেই এর আগে যে পুজো হয়েছিল নেমন্তন্ন করতে গেছিলো, পুজোতে না, পুজোতে তো ওর মা নেমন্তন্ন করেছিল। কিসের জন্য যেন বাবার, না না কিসের জন্য যেন ওর বাবাকে নেমন্তন্ন করতে পাঠিয়েছিলাম, ওই বাবানের বার্থডেতে, বাবানের বার্থডেতে নেমন্তন্ন করেছিল তখন, কারণ পুজোতে তো ঠাকুমাই নেমন্তন্ন করতে দায়িত্ব দিয়েছিলাম। যাই হোক, তো এবার ওই বার্থডেতে নেমন্তন্ন করতে পারছিলাম, ওর বাবা গাড়ি নিয়ে গিয়ে এই পাড়াটুকু নেমন্তন্ন করেছে গাড়িতে করে করে। তো বুঝতে পারছো কীরকম লোক, পুরের মাচালো। তো চলো আমি বলেছিলাম একটু বেরোবো, কেন বেরোবো, কিসের জন্য বেরোবো, চলো শুধু এইটুকু বলি, এই দুটো শাড়ি পালিশ করতে দেবো, ঠিক আছে? এটা সব বলে বেরোচ্ছি, বাদ বাকিটা এসে দেখাবো, কারণ রাস্তায় ক্যামেরা করা না খুব চাপ হয়ে যায়, প্রচুর গাড়ি চলে তো, ওর জন্য। চলো চলো চলো। না আমি খাবো না, তুই খা। না তোমাদেরকে তখন বলেছিলাম দেখাবো, কেন বেরোবো, কিসের জন্য বেরোবো, চলো দেখে নি চট করে। হ্যাঁ তো এ দেখো বের করে নিলাম প্যাকেট দিয়ে, নাহলে অনেকটা সময় লেগে যেত। তো এটা আমাদের গোপু সোনার জন্যে দোল উৎসবে ওর বাবা দিল, তোমাদের দাদা ভাই গোপালকে দিল, আর আমি দিলাম এই যে এগুলো, এই বিছানা টিছানাগুলো তোমাদের দাদা ভাই দিয়েছে। হ্যাঁ এই বিছানা আর এটা তোমাদের দাদা ভাই দিয়েছে, আর আমি দিয়েছি গোপু সোনাকে এই যে এগুলো, হোলির একটা জামা এই যে। আর যেহেতু গরম পড়ে গেছে গোপালের জন্য সুতির, প্রিয় সুতির এই জামাগুলো, এই জামাগুলোর দেখি ইচ্ছা আছে টানা সেলাই দেওয়ার, কারণে এর যে ওসার করতে হবে গোপালের আছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। এর আগে ডোডো দিয়েছিল গোপালকে কিনে, তো সেটা ব্যবহার করা এখনও হয়নি, ওটাও ব্যবহার করা হবে, এটাও করা হবে, কারণ ওটা তখন ডোডো যখন দিয়েছিল শীতকাল উপলক্ষে। এই যে এটার মতো তোমার ওই চুল, তারপর হচ্ছে এই যে গলার হার, এই যে দেখতে পাচ্ছ বাঁশি, তারপর হচ্ছে তোমার বালতি, পিচকারি, এই যে বালতি দেখতে পেয়েছো? আর চলো দেখাচ্ছি। এই যে ডোডো দিয়েছিল এইটা, ও শীতকালে দিয়েছিল, শীতকালে তো এর মধ্যে শোয়ানো যাবে না। এই যে ডোডো এটা দিয়েছিল, তো এটা দুটো মিলিয়ে করা শোয়ানো হবে, এটা তো শুতে পারবে, এটা তো।
এই যে মশারি নিয়ে আসা হয়েছে গোপালের জন্য, এই যে এবার হ্যাঁ এর জন্য বেরিয়েছিলাম। টোটালটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও, কেমন? তো চলো আজকে এই দেখিয়ে শেষ করলাম আজকে সারাদিনে যা কিছু। তো চলো আজকের মতো আসি, tata, bye bye, good night students, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় আমার পাশেই ভাবে থেকো, কেমন? Love you all. কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু, কেমন?